ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে রাজ্য নির্বাচন কমিশনের অফিসে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৈধ ভোটার হওয়া সত্ত্বেও ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে বলে শুক্রবার রাজ্য নির্বাচন কমিশনের অফিসে গিয়ে অভিযোগ করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নির্বাচন কমিশনের অফিসে ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এরকম পঁচিশ জনকে সঙ্গে নিয়ে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া সবাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বাসিন্দা এবং এরা সবাই বিজেপি কর্মী হিসেবে পরিচিত। শুভেন্দু অধিকারী এদিন রাজ্য নির্বাচন কমিশনের অফিসের সামনে সাংবাদিক সম্মেলনে বলেন, ডায়মন্ড হারবার, আলিপুর সহ গোটা রাজ্যের অনেক বিডিও, এসডিও এই অপকর্মে সামিল হয়েছে এবং এটাতে মৌখিক সম্মতি দিয়েছেন জেলা শাসকরা। বিরোধী দলনেতা এদিন বেশ কয়েকজন জেলা শাসকের নাম নিয়েও আক্রমণ শানিয়েছেন। শুভেন্দু অধিকারী রাজ্য নির্বাচন কমিশনারকে তোপ দেগে বলেন, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিডিওদের নেতৃত্বে এবার যে ধরনের কারচুপি হয়েছে তাতে চুক্তিভিত্তিক কর্মী, ডেটা এন্ট্রি অপারেটরদেরও যোগসাজশ রয়েছে। সংগঠিতভাবে এই অপরাধ করা হয়েছে। এই ঘটনা ভারতেও কোথাও কোনোদিন হয়নি। ভোটার লিস্টের কারচুপিকে ডায়মন্ড হারবার মডেল আখ্যা দিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, রাজ্যের বিয়াল্লিশটি আসনে কম বেশি এই ধরনের ঘটনা ঘটেছে। এদিন তিনি রাজনৈতিকভাবে বাদ যাওয়া ভোটারদের তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন রাজ্য নির্বাচন কমিশনারের কাছে।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের report, Jangipur TV.
Members delegation allow করেছিলেন, তাই আমাদের সাথে সাতজন এই ধরনের জেনুইন ভোটার্স, কেউ তিরিশ বছরের ভোটার, কেউ পঁচিশ বছরের ভোটার, কেউ মিনিমাম কুড়ি বছরের ভোটার, তা তাদের এপিক কার্ড, আধার কার্ড এবং ভোটার তালিকা থেকে কিভাবে নাম বাদ দেওয়া হয়েছে সেটা সাথে নিয়েই তারা এসেছিলাম। এরা পিছনে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে বিজেপির ডায়মন্ড হারবার অর্গানাইজেশন ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী মধু কুমার, আমাদের মন্ডল প্রেসিডেন্ট, কিষাণ মোর্চার ভাইস প্রেসিডেন্ট, ইভেন বিজেপির যে ইউনিট আছে শক্তি কেন্দ্র, যেটা ছটা করে বুথ নিয়ে সেই ইউনিট, অর্গানাইজেশন ইউনিট বুথের উপরে, সেই শক্তি কেন্দ্র প্রমুখরাও অনেকে আছেন। আর বাকিরা আঠারো জন নিচে ওয়েট করছেন, যেহেতু তারা এখানে অ্যালাউ ছিলেন না, বাইরে ওয়েট। এটা মানে হিমশৈলের একটা শৈলের একটা চূড়া মাত্র। এই ধরনের নক্কারজনক ভিডিও, যে চোর ভিডিওগুলো পঞ্চায়েতে চুরি করেছে এবং অধিকাংশই পনেরো ষোলো, ষোলো সতেরো, সতেরো আঠারোতে টাকা দিয়ে নইলে ভুয়ো খাতা দিয়ে।